হ্যালো ফ্রেন্ডস, আসসালামু আলাইকুম। আমি রাবেয়া নূর। তো ফ্রেন্ডস, আজকে হচ্ছে মহামান্তারের কিছু কালেকশন দেখাবো। অনেকেই কিন্তু একটু দামির মধ্যে দেখতে চেয়েছিলেন বিয়ের কালেকশনের জন্য, বা হচ্ছে অনেকেই কিন্তু একটু দামি কিছু কিনে পার্টির জন্য। আর এটা কিন্তু স্প্রিং সুতো দিয়ে কাজ করা, অল ওভার সিকোয়েন্স প্লাস হচ্ছে স্প্রিং সুতো দিয়ে কাজ করা অল ওভার রেড এর উপরে।
সিকোয়েন্সের কাজ করা।
দেখুন, যারা বিয়ের জন্য একটু গর্জিয়াস কিছু নিতে চান এটা কিন্তু নিতে পারেন। এই যে দেখুন,
পাটটা একটু সুন্দর করে দেখিয়ে দেন।
এই যে পুরোটা কিন্তু সিকোয়েন্স করা আছে, আর হচ্ছে এগুলো হচ্ছে স্প্রিং সুতো। এই যে দেখুন, অনেক সুন্দর কাজটা। এটা কিন্তু ভেলভেটের উপর রয়েছে, আর এটাতে কিন্তু can can রয়েছে। এই যে দেখুন, খুবই সুন্দর। তো প্রাইসটাও কিন্তু খুবই রিজনেবল, এত গর্জিয়াস লেহেঙ্গাটা। হ্যাঁ হ্যাঁ, আসতে যারা তো।
এটা ওড়নাটা,
এটা হচ্ছে ওড়নাটা, এই যে দেখুন ওড়নাটাও কিন্তু অনেক সুন্দর। আর এটা হচ্ছে টপসটা, টপসটা কিন্তু গর্জিয়াস কাজ করা আছে।
টপটা কিন্তু খুব গর্জিয়াস, সামনে পিছে
এই যে দেখুন, সামনে পিছনে গর্জিয়াস কাজ করা আছে। তো প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
কাপড়ও দেওয়া আছে।
তো এইটার কি কোনো কালার পাবে?
হ্যাঁ, এটা কালার আছে,
আচ্ছা, এটার কালার হবে যদি আপনারা ব্লু আছে, ম্যাজেন্টা আছে, ব্ল্যাক আছে। এই ম্যাজেন্টাটা দেখা যায়, যদি কেউ চান রিসিপশনের জন্য ম্যাজেন্টাটা নিতে পারেন, বা বিয়েতেও অনেকে ম্যাজেন্টা কালারটা পরে। এটা কিন্তু ডার্ক ম্যাজেন্টা কালার, এই যে দেখুন, এই তো সেম, জাস্ট কালারটা আলাদা, ঠিক আছে। তো প্রাইসটাও সেম, এগারো হাজার পাঁচশো টাকা পড়বে।
প্রত্যেকটা কালার খুব সুন্দর।
আর খুবই গর্জিয়াস। আর এগুলি কিন্তু অন্য জায়গা থেকে কিনতে গেলে কিন্তু আপনাদের আরো হাই রেঞ্জে কিনতে হবে। আপনারা কিন্তু সরাসরি এখান থেকে এসে কিন্তু এই প্রাইসের মধ্যে নিতে পারেন।
একদম পাইকারি প্রাইস, রিজনেবল প্রাইস আমাদের।
আর এটা হচ্ছে টপসের অংশটা, এই যে ওকে।
সামনে পিছে কাজ করেছে, আর এই যে অন্য অন্যটা ম্যাচিং
আর এটা হচ্ছে ওড়নাটা। তো প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে। যারা একটু সিম্পল কাজের মধ্যে নিতে চান এটা নিতে পারেন। এই যে দেখুন, কোমরে কিন্তু খুব সুন্দর কাজ করা আছে, মাঝেও কাজ করা, নিচটাও কিন্তু অল ওভার কিন্তু স্টোন করা আছে, যে অনেক সুন্দর কিন্তু। তো লেহেঙ্গা এটার প্রাইস কি সেম?
Same price.
আচ্ছা, এটার প্রাইসও কিন্তু সেম পড়বে এগারো হাজার পাঁচশো টাকা। এটার মধ্যে কিন্তু ম্যাচিং করেই ক্যান ক্যানটা দেওয়া রয়েছে Double লেয়ারে।
এটা কিন্তু ডাবল লেয়ারে can can কাজ করে, ডাবল লেয়ারে can can.
ওকে, তো প্রাইস পড়বে হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
এগারো হাজার পাঁচশো টাকা। এই যে ওড়নাটা টপটা দেখিয়ে দিচ্ছি।
এটা হচ্ছে ওড়নাটা।
মানে ওড়নাটা কিন্তু ডাবল লেয়ারে কাজ করা আছে, ফার্স্ট পার্ট মানে ডাবল লেয়ারে কাজ করা আছে।
আচ্ছা আচ্ছা, এই যে ডাবল লেয়ারে কাজ করা, ওকে। আর ছিটানো ছিটানো কাজ আছে। আর এটা হচ্ছে ফ্রন্ট ব্যাক আর হচ্ছে হাতা।
ওড়নাটাও সামনে
তো প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো।
এটার মধ্যে
আচ্ছা, এটা হচ্ছে কফি কালার, ওকে,
ওড়না কলিজা কালার,
কলিজা কালার, ওকে, মানে লিভারের যে কালারটা হয় সেই কালারটা আর কি। তো যেহেতু ভেলভেট গুলো একটু ব্রাইট হয়, তো কালার গুলো অনেক সময় একটু ডার্ক লাগে, বাট এটা হচ্ছে কফি, ডার্ক কফি বা আপনার লিভার কালার, মানে কলিজা গ্লেজি টাইপের, ওকে।
কাপড় এটা গ্লেজি টাইপের কালার।
সেমই, জাস্ট কালারটা আলাদা। এটাতেও কিন্তু ম্যাচ করে ডাবল লেয়ারে can can রয়েছে, ওকে।
Can can কিন্তু ডাবল লেয়ারে can.
তো প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো টাকা।
আচ্ছা, টপসটা চলে আসবে হচ্ছে ম্যাচিং এর মধ্যে, এই যে দেখুন
সামনে পিছে প্লাস দুই হাতে কাজ করা আছে। আর ওড়নাটা আসবে একটু কন্ট্রাস্ট পিঙ্ক টাইপের কালারটা, ওড়নাতে ডাবল লেয়ারের কাজ করা আছে।
দুই হাতে, ওনাটা হচ্ছে কন্ট্রাস্ট। ওকে, তো ডাবল লেয়ার কাজ করে, এগুলি কিন্তু বিয়ে বা হচ্ছে রিসেপশনের জন্য বেশি ভালো লাগবে, যেহেতু একটু গর্জিয়াসের মধ্যে আছে, চাইলে পার্টি তো আপনারা ইউজ করতে পারেন। তো প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো করে। আচ্ছা, তো ফ্রেন্ডস এটা হচ্ছে রেড কালারের মধ্যে আছে, এই যে দেখুন, আর পুরোটা কিন্তু সিকোয়েন্স করা আছে, এই যে দেখুন, আর অল ওভার কিন্তু আর
ঘের কিন্তু হিউজ পরিমাণ ঘের, জারদুজি ওয়ার্কের কাজ করে,
আর পুরোটা কিন্তু স্টোন করা আছে, আর এখানে কিন্তু স্প্রিং
জারদুজি ওয়ার্কের, জারদুজি। আর এটা এই পাটটা হলো কাটিং করা।
পুঁতিপাতি বা স্টোন দিয়ে কাজ করা আছে। তো অনেক সুন্দর কিন্তু, যদি গর্জিয়াস কিছু নিতে চান এটা নিতে পারেন।
আমার এটা একটু উঁচু,
তো প্রাইস হচ্ছে এগারো হাজার পাঁচশো। আচ্ছা, তো ফ্রেন্ডস এইটার প্রাইস পড়বে হচ্ছে বারো হাজার পাঁচশো টাকা, ঠিক আছে, বারো হাজার পাঁচশো।
মাল্টি সুতার কাজ করা আছে,
আচ্ছা, এটাতে কিন্তু ভিতরে যে মিনেকারি টাইপের কাজ করা আছে, মিক্সড কালার হচ্ছে পিচ কালার সুতো দিয়ে,
can can
আর এটাতে হচ্ছে can can রয়েছে।
ডাবল লেয়ারের হাঁটু can can দেওয়া আছে, ফার্স্ট সেকেন্ড।
আচ্ছা আচ্ছা
আবার পাটা কিন্তু ফলসও করা আছে, এটা পার ফলস করতে হবে।
আচ্ছা ঠিক আছে। তো প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো।
ওড়নাটা
তো টপসটা কিন্তু অনেক গর্জিয়াস, এই যে দেখুন ফ্রন্ট পার্ট, ব্যাক পার্ট আর হচ্ছে হাতায়। ওকে, আর ওনাটা হচ্ছে ম্যাচিং এ চলে আসবে। তো প্রাইস হচ্ছে বারো বারো হাজার পাঁচশো। তো ফ্রেন্ডস এই গ্রিন কালারের সাথে কিন্তু গোল্ডেন কালারটা অলওয়েজই দারুণ লাগে। এই যে দেখুন পুরোটাই কিন্তু কাজ করা, আর কাজটাও কিন্তু খুব সুন্দর, কাটিং করা আছে, আর হচ্ছে can can রয়েছে।
পাটা কিন্তু কাটিং এ পার কাজ করা আছে। আর এই যে can can কিন্তু অনেক বড়, can ক্যানটা অনেক বড়।
ওকে
আর হলো কালারটা কিন্তু খুব সুন্দর, আনকমন একটা কালার।
ওকে, তো প্রাইস হচ্ছে সেম বারো হাজার বারো হাজার পাঁচশো টাকা এটার প্রাইসও পড়বে।
সেম
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, ইয়া সরি টপসটা।
সামনে পিছে দিয়ে হাতে কাজ করা আছে। আর এই ওড়নাটা অন্য ডাবল লেয়ারের কাজ করা আছে,
ওকে, আর এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা হচ্ছে পিচ কালারের মধ্যে আছে। তো প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো।
যে কাজ করা আছে।
তো ফ্রেন্ডস কোনে যদি গর্জিয়াস কিছু নিতে চায় বা ইউনিক কিছু পড়তে চায় সেক্ষেত্রে কিন্তু এটা নিতে পারে। অল ওভার কাজ করা প্লাস হচ্ছে সিকোয়েন্স করা, দেখুন একেবারে সেম ভাবে অল ওভার কাজ করা। এটা হচ্ছে জারদোসি ওয়ার্ক বলে, যেগুলি একটু
এটা যাতে আর এই প্রত্যেক রিয়েল স্টোনের কাজ করা আছে, বা সিকোয়েন্সের কাজ করা আছে।
আচ্ছা রিয়েল স্টোনের ওয়ার্কও রয়েছে।
একটু একটু কাজটা একটু ভালোভাবে দেখিয়ে দেন।
ওকে, খুবই সুন্দর কিন্তু। তো পছন্দ হলে চলে আসতে পারেন সূর্যকন্যা শপে দারুণ দারুণ লেহেঙ্গাগুলি নেওয়ার জন্য।
আর এই যে ওড়নাটা কিন্তু হার্ড লেয়ার, আবার প্লাস ডাবল can, ডাবল লেয়ারের can.
আচ্ছা, Can ক্যানটা ডাবল লেয়ারে আছে।
প্রায়
ওকে, তো প্রাইস পড়বে কত?
সতেরো হাজার।
সতেরো হাজার টাকা। বিয়ের জন্য কিন্তু এটা নিতে পারেন।
আমাদের খুবই রিজনেবলের মধ্যে পাচ্ছি এগুলো, এগুলো বাইরে
আমরা কিন্তু ব্র্যান্ডেড শোরুম গুলাতে গেলে আরো হাই রেঞ্জে কিনতে হবে।
আরো হাই রেঞ্জের লাগে।
এটা হচ্ছে ওড়নাটা,
যেটা ওড়নাটা আছে, ওনার খুবই গর্জিয়াস, পাটটা কিন্তু খুবই রিয়েল জাদুসি কাজের মধ্যে আছে।
মানে ডাবল করে করা আছে, প্লাস হচ্ছে মাঝে মাঝে আরো কাজ আছে। আর টপসটা হচ্ছে এটা দেখুন একটু গর্জিয়াস ভাবে করা আছে।
সামনে পিছে প্লাস দুই হাতেও কাজ করা আছে, তাহলে টপ স্টাইলে বানাতে পারবে।
ওকে, প্রাইস হচ্ছে সতেরো হাজার টাকা।
তো ফ্রেন্ডস, আমি অ্যাড্রেসটি দিচ্ছি, এটা হচ্ছে সূর্যকন্যা পঁয়ত্রিশ নূর মেনশন, দ্বিতীয় তলা, গাউসিয়া মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। আর ফোন নাম্বার হচ্ছে zero seven double six seven three two double eight two. তো পছন্দ হলে এই নাম্বারে ইমো আছে, নক করতে পারেন অনলাইনে নিতে হলে, বা হচ্ছে শপে এসে যদি আরও ভ্যারিয়েশন দেখতে চান দেখতে পারেন।
বাইরে বাড়ি।
তো friends, keep watching my channel, take care, আল্লাহ হাফেজ।